নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি স্পেশাল পটল চিংড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কিভাবে পটল চিংড়িটা করছি আসুন সেই রেসিপিটা আপনাদের দেখাই। এখানে পটল আলু সব নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আপনারাও নিয়ে নেবেন যে যতটা করবেন। আর এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, সাদা বড় বড় চিংড়ি 250 গ্রাম, আর একটা টমেটো, একটা বড় পেঁয়াজ, রসুন আর আদা পরিমাণ মতো নিয়ে নিয়েছি ছাড়িয়ে। সব কেটে নিয়েছি, ধুয়ে সব কেটে গুছিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন সাদা তেল গরম করে পটলগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে পটলগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। পটলটা যত ভালো লাল ভাজা হবে তরকারিটা খেতেও তত ভালো হবে। ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো 2 মিনিট ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এতক্ষণ আমি সাদা তেলে সব করেছি। এবার আমি পটল চিংড়িটা সর্ষের তেলে রান্না করব। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে এবার আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে সাদা জিরে, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভেজে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে 2 মিনিট খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো এর মধ্যে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন। যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে ঝালটা দেবেন। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেবেন। আর কষাতে কষাতে দেখবেন আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা আমি বেটে রেখেছি, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, সেটা আমি দিয়ে দিচ্ছি। এবার বাটিটা ধুয়ে একটু সামান্য জলও দিয়ে দেবো। দিয়ে 2 থেকে 5 মিনিট খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ এর জলটা না শুকাচ্ছে, তেলটা যতক্ষণ না ছাড়ছে। তেল ছেড়ে গেলেই ভাববেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেছে আমার মশলাটা আলুর সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা যে পটলগুলো ভেজে রেখেছি সেগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখুন খুব সুন্দর আলু আমার কষানো হয়ে গেছে। এবার পটলগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রেখেছি যেগুলো। পটল দিয়ে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে পটল আলুর সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা যত পটল আলুর সাথে কষানো হবে তরকারিটা খেতে তত সুন্দর হবে আর তত টেস্ট হবে। এইভাবে কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবেন ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আলু, পটল আর চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে কষাবেন অন্তত 2 থেকে 4 মিনিট।
চিংড়ি মাছগুলো এবার আমি সব দিয়ে দেবো। দেখুন এইভাবে বন্ধুরা একবার বাড়িতে পটল চিংড়ি করবেন, দারুণ খেতে হবে। মানে এত সুন্দর খেতে হবে, এই এক তরকারি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। চিংড়ি মাছটা দিয়ে আরও 2 থেকে 4 মিনিট খুব ভালো করে কষাতে হবে এবং কষিয়ে নিচ্ছি। দেখুন আপনারাও দেখুন কিভাবে কষিয়ে নিচ্ছি। যত ভালো, বারবার একই কথা বলছি, যত ভালো কষানো হবে পেঁয়াজ রসুনের গন্ধটা চলে যাবে আর খেতেও ততটা সুন্দর হবে। এইভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দেবো। খুব একটা বেশি আমি ঝোল রাখবো না, একটু গা মাখা মাখা করলে খেতে ভালো হয়। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন বাটিটা, যে বাটিটার মধ্যে আমার পটলগুলো ছিল সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু 2 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে দিলাম আলু পটল চিংড়ি মাছের সাথে মিশিয়ে দিয়ে এবার আমি এইভাবে রেখে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে দেবো। দেখুন একটা ঢাকনা দিয়ে দেবো, 2 থেকে 4 মিনিট ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দেখুন হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নিলাম। পটল আলু চিংড়ি মাছ খুব সুন্দরভাবে আমার ফুটছে আর কালারটাও দারুণ এসছে আর খেতেও খুব সুন্দর হবে। হয়ে গেছে। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আমার সব সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেবেন ঢাকনাটা তুলে। খুব সুন্দর হয় বন্ধুরা, এইভাবে একবার পটল চিংড়ি করবেন পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে, খেতে দারুণ হবে। মানে এতটা সুন্দর হবে খেতে, একবার করে দেখুন খুব সুন্দর হবে খেতে। হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দেব গরম মশলা, পরিমাণ মতন গরম মশলা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এবারে তরকারিটা নামিয়ে নেব। আর নামিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা তরকারিটা আমার কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। সত্যি বন্ধু এইভাবে একবার তরকারি করুন, আবারও বলছি বাড়িতে একবার এইভাবে ট্রাই করুন, দারুণ হয়। ঠিক এইভাবেই ঝোলটা রাখবেন, বেশি ঝোল রাখবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, আর একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।